Your weakness is your uniqueness, motivational story, Billal Raju, প্রকাশ 08/11/25। বন্ধুরা, your weakness is your ইউনিকনেসের বাংলা কি হতে পারে? হতে পারে, তোমার দুর্বলতাই তোমার সফলতা। ফ্যামিলি এন্টারটেনমেন্ট ইউটিউব চ্যানেলের নাটকগুলো দেখেছেন? তারা মোটেই অভিনয় পারে না। এটাই তারা এত নিখুঁতভাবে ফুটিয়ে তোলে যে এর কারণে মিলিয়ন মিলিয়ন ভিউ হয়, প্রায় প্রায় ভাইরাল হয়, দেশ সেরা হয়। এটাই তাদের উইকনেসকে ইউনিকনেসে কনভার্ট করে। আপনার কোনো বিষয়ে খামতি আছে, এর ফলে বন্ধু বান্ধব, আত্মীয় স্বজন কথা শোনাচ্ছেন আর এর জন্য কুইট করতে চাচ্ছেন, তাহলে তো তারা জিতে গেল আর আপনি হেরে গেলেন। আপনি বরং সেটাকেই ইউনিকনেস বানানোর চেষ্টা করুন, ওটাতেই সেরা হন। ইনশাল্লাহ জয় আপনারই হবে। আল্লাহ পাক সবাইকে শুভবুদ্ধি দান করুন। আমিন।